ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো তোমরা? ভালো তো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার সাথে তোমাদের কি ক্লাস থাকে? বিজ্ঞান ক্লাস, তাই না? আজকেও আমরা বিজ্ঞান ক্লাস করব। তোমাদের সবাইকে আমাদের এই বিজ্ঞান ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমাদের এই ক্লাসে তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মুস্তারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আচ্ছা, তাহলে ক্লাস তো আমরা শুরু করব। চলো আমরা কিছু অ্যাক্টিভিটিস করি। আচ্ছা, আমি যা করব তোমরা কি তা করতে পারবে? নিশ্চয়ই পারবে, তাই না? আমি যদি পারি তাহলে তো তোমরা অবশ্যই পারবে। তাহলে চলো তো আমরা কিছু অ্যাক্টিভিটিস করি, দেখি তোমরা পারো কি না। আচ্ছা, আমি যেভাবে যেভাবে করব তুমি কিন্তু তোমরা সেভাবেই করবে। দেখো আমি কি করব, আমি যে আমাদের বডিতে তো অনেকগুলো অর্গান আছে, অনেকগুলো অঙ্গ আছে, তাই না? চোখ, নাক, কান, মুখ, চুল, মাথা, এরকম অনেক কিছু আছে না? আমি যেটা যেটা বলবো তোমরা সেটা সেটা হাত দিয়ে টাচ করবে, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দেব, তারপরে তোমরা কিন্তু আমার বলার সাথে সাথেই তোমরা সেটা করবে। আবার উল্টাপাল্টা করে ফেলো না, হ্যাঁ? ঠিক আছে? দেখো আমি প্রথমবার একটু দেখিয়ে দেই। যেমন আমি যদি বলি মাথা, তোমরা হাত দিয়ে মাথা টাচ করবে। যদি বলি ডান চোখ, ডান চোখে স্পর্শ করবে। যদি বলি বাম কান, বাম কান স্পর্শ করবে, ওকে? তারপর যদি বলি ডান হাত, তাহলে ডান হাতকে ডান হাত দিয়ে স্পর্শ করা যায়, তাহলে বাম হাত দিয়ে ডান হাত, বাম হাত দিয়ে ডান হাতে স্পর্শ করবে। আবার যদি বলি ডান হাত বাম হাত, তাহলে বাম হাতকে ডান হাত দিয়ে স্পর্শ করবে, ঠিক আছে? পারবে তো? আচ্ছা বলবো, যেটা যেটা বলবো তোমরা কিন্তু সেইভাবে সেটা পরপর পরপর স্পর্শ করবে। দেখি তোমরা কি উল্টাপাল্টা করে ফেলো না বলার সাথে সাথে করতে পারো। ওকে, ঠিক আছে, শুরু করি তাহলে। ডান কান, বাম কান, মাথা, বাম হাত, ডান হাত, চোখ, আবার বাম কান, ডান কান, বাম হাত, ডান হাত, মাথা, ডান চোখ। কেমন মজা হলো না? আচ্ছা, কেউ কেউ এবার একটু উল্টো পাল্টা করে ফেলেছিলে, তাই না? আচ্ছা, বারবার করলে আমরা কিন্তু এগুলো খেয়াল করে করলে কিন্তু আবার ঠিকই করতে পারি।
তো আমরা কি আরেকটা অ্যাক্টিভিটিস করব? ঠিক আছে, চলো আরেকটা করি। ওকে, কি কি করব? এই যে গত ক্লাসে কিন্তু আমরা কিছু অ্যাক্টিভিটিস করেছিলাম, চলো ওইটা একটা রিপিট করি। কি করব? আমরা হাতটা নিব, নিয়ে একটা হাত এভাবে, আরেকটা হাত একটা ডান দিকে একটা ডান বাম দিকে করে এইভাবে স্পর্শ করব। করে আমরা এটাকে এই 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 এই, তাহলে যতক্ষণ পর্যন্ত আমি গুনতে থাকবো ততক্ষণ পর্যন্ত তোমরা এইভাবে করতে থাকবে। ওকে, আমার সাথে সাথে দেখে দেখে করবে। রেডি? সবাই রেডি তো করার জন্যে? এই হাতটা আমি নিলাম, এই হাতটা মুট করে এইভাবে, এই হাতটা মুট করে এইভাবে না, উল্টা করে, এটা সোজা এটা উল্টা করে আমরা একসাথে লাগিয়ে দিলাম। রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। কেমন হলো? খুব মজা হলো না? আচ্ছা, এবার চলো আমরা আমাদের লেখাপড়ায় ফিরে যাই। আচ্ছা, আমরা তো বিজ্ঞানের বেশ কয়েকটি ক্লাস করে ফেলেছি। আজকে কি ক্লাস করব? চলো আমরা দেখি কি ক্লাস করা যায়। একটা ছড়া বলি আমরা। তোমরা তো ছোটবেলা থেকে অনেক ছড়া পড়েছো না? দেখো আমি ছড়ার কিছু লাইন বলি, দেখো তো এই লাইনগুলো দিয়ে তোমরা কিছু ধরতে পারো কিনা, আমরা আজকে কি ক্লাস করতে পারি খুঁজে বের করবে এখান থেকে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে ধুত্তুরি ছাই পুড়েই গেল হাত। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে যদিও রাধা, তবু সবার দুই চোখেতে ধোয়া লেগেই কাদা। মজা না কবিতাটা? খুবই মজার। তো কি মনে হয় এই কবিতায় আসলে কি বলা হচ্ছে? দেখো তো ছবি দেখে বোঝা যায় যে এখানে কিসের কথা বলা হচ্ছে। কেউ রান্না করছে, কেউ মশলা বাটাবাটি করছে, কারো চোখে ধোঁয়া লাগছে, আবার একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে। কি হতে পারে? হ্যাঁ, ঠিক ধরেছো, আজকের ক্লাসটি হচ্ছে পিকনিক নিয়ে। আজকে আমরা পিকনিক পিকনিক এই অভিজ্ঞতার ক্লাসটি করব। এটা হচ্ছে তোমাদের বইয়ের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা। তো আজ আমরা তৃতীয় অভিজ্ঞতা পিকনিক পিকনিক এই অভিজ্ঞতার প্রথম সেশনের ক্লাসটি করব। কেমন? তাহলে সবাই বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা পিকনিক পিকনিক এই অভিজ্ঞতার বইটি খুলে এই অভিজ্ঞতাটা বের করো, ঠিক আছে? আচ্ছা, পিকনিক তো তোমরা সবাই শুনেছো। পিকনিক আমরা কি বাংলায় কি বলি? বনভোজন, চড়ুই ভাতি, অনেক কিছু ডাকি, তাই না? পিকনিকটা কি? পিকনিকে কেমন? পিকনিক করতে ভালো লাগে? সবার ভালো লাগে? সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। পিকনিক মানেই হচ্ছে অনেক মজা, বাড়ির বাইরে অনেকে মিলে হই হুল্লোড় করে রান্না বান্না, খাওয়া দাওয়া, খেলাধুলা, এরকম আরো অনেক মজা করার নামই হলো পিকনিক। অর্থাৎ পিকনিক মানে হলো একদম বাঁধনহারা আনন্দ, তাই না? একটা পিকনিক হলে মনে হয় ভালোই হয়, নাকি ভালো হয় না? ধরো যে তোমরা সবাই মিলে যদি একটা পিকনিক করে ফেলো বা এরকম খুব মজার কিছু করতে পারো, কেমন হবে? মজা হবে না? অনেক মজার হবে। এখন তোমরা কি সত্যিই পিকনিক করতে চাও? এরকম কোনো বনভোজন করতে চাও? সবাই চাও? আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তো পিকনিকে কি কি হয় আমরা জানি, সাধারণত জানি পিকনিকে কি হয়। অবশ্যই একটা কাজ তো হয়, সেটা কি হয় বলো তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো, তোমরা তো সবাই খুব ভালো পারো। পিকনিকে সবাই আমরা আর কিছু করি আর না করি, খাওয়া দাওয়াটা তো সবাই করি, তাই না? আচ্ছা, পিকনিকের রান্নাটা কি বাসা থেকে করে নিয়ে যাওয়া হয়, না ওখানে যেখানে পিকনিক করা হয় সেখানেই রান্না হয়? হ্যাঁ, কি বলছো? তো কি মনে হয় তোমাদের? আচ্ছা, পিকনিকে বেশিরভাগ সময় দেখা যায় যে ওখানে বসেই খাবার টাবার রেডি, কাঁচা সবকিছু নিয়ে এসে রান্না করে তারপর সবাই মিলে একসাথে মজা করে খাওয়া হয়, তাই না? এছাড়া পিকনিকে অনেক খেলাধুলা হয়, অনেক জায়গায় মানুষ বেড়াতেও যায়, সেখানে যে মানুষ ঘোরাঘুরি করে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে এবং অনেক অনেক মজা করে, তাই তো? আচ্ছা, তোমরা কি পিকনিক করতে চাও? সবাই চাও। তাহলে তোমরা যদি পিকনিক করতে চাও, তোমাদেরও তো পিকনিকের জন্য এই ধরনের প্রিপারেশন, একটা প্রস্তুতি নিতে হবে, হবে না? আচ্ছা, তাহলে চলো আজকে আমরা খাওয়া দিয়েই শুরু করি। যে তোমাদের যদি পিকনিক হয় তাহলে পিকনিকে তোমরা কি খেতে চাও? এই ধরো তোমাদের যদি যার যেটা ভালো লাগে। আচ্ছা, কার কোন খাবার পছন্দ কেউ কি বলবে? প্রত্যেকের কি একই খাবার পছন্দ? নিশ্চয়ই না। আচ্ছা ঠিক আছে, এক একজনের এক এক খাবার পছন্দ, আমাদের সবার পছন্দ তো আর একরকম না। তো আমরা জানি যে কারো হয়তো বিরিয়ানি পছন্দ, কারো হয়তো খিচুড়ি পছন্দ, আবার কারো পোলাও পছন্দ, কেউ হয়তো পিঠা পায়েস পছন্দ করো, তাই না? এক একজনের এক এক ধরনের খাবার পছন্দ। আবার কারো কারো সাধারণ সবজি, ডাল, ভাত, মাছ ভর্তা এগুলোই পছন্দ, তাই তো? এখন তোমরা কি করবে, তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করো, করে দেখো তো তোমার বন্ধুর পছন্দের খাবারের সাথে কি তোমার পছন্দের খাবারের মিল আর আছে? আছে কি? তোমার বন্ধুর সাথে আলোচনা করে দেখো তো তোমরা তোমরা কে কি কোন খাবার পছন্দ করো একটু দেখো তো। হ্যাঁ, সবাই একটু কথা বলে দেখো তো কার কি খাবার পছন্দ। তুমি কি জানো তোমার বন্ধুর পছন্দের খাবার কি? তাহলে জিজ্ঞেস করো তো সবাই।
একে একজন আরেকজনকে জিজ্ঞেস করো। আমারও কিছু কিছু খাবার খুব পছন্দ, আমিও অনেক কিছুই খেতে পারি, কিন্তু সব খাবার তো আর আমার খুব ভালো লাগে না। নির্দিষ্ট কিছু খাবার আমার খুব ভালো লাগে, সেটাই আমার পছন্দের খাবার। আচ্ছা, জিজ্ঞেস করেছো? সবাই এখন জানো তোমার পাশের বন্ধু যে বসে আছে তারা কি, কে কি পছন্দ করে, সবার জানা হয়ে গেছে? বাহ, খুব ভালো। তাহলে এখন চলো, সবার পছন্দের খাবার তো জানা হলো, তো সবার পছন্দের খাবার কি আমাদের পিকনিকের মেনুতে রাখা যাবে? এতগুলো খাবার কি আমরা খেতে পারবো? পারবো না। তাহলে চলো পিকনিকে কি খাবার খাওয়া যায় তার একটা মেনু ঠিক করে ফেলি। অর্থাৎ খাবারের একটা মেনু মানে হচ্ছে তালিকা। খাবারের একটা তালিকা তৈরি করি, যে খাবারের তালিকায় তোমরা কি খেতে চাও এরকম কিছু থাকতে পারে। আচ্ছা, তোমরা বলো তো কি খেতে চাও, কে কি কোন খাবার খেতে চাও? ধরো, আচ্ছা একজন বলো যে তোমাদের মধ্য থেকে পিকনিকে কোন খাবারটা হলে খুব ভালো হতো? কি? পোলাও? আচ্ছা ঠিক আছে, পোলাও। আর কি খাওয়া যায়? মুরগি, মুরগির মাংস, হ্যাঁ সেটা রাখা যায়। আর সালাদ রাখতে পারো, ডিম রাখতে পারো, ড্রিঙ্কস রাখতে পারো। আচ্ছা, মনে করো যে এইটা দিয়ে একটা পুরো সেট বানানো হলো যে তোমরা খাবারে কি কি রাখতে চাও। পোলাও, মুরগির মাংস অর্থাৎ মুরগির রোস্ট, ডিম আর সালাদ আর হচ্ছে একটা ড্রিঙ্কস। তাহলে এটা দিয়ে একটা মেনু হতে পারে। আবার কারো যদি পছন্দ হয় খিচুড়ি, খিচুড়ি তো অনেকেরই পছন্দ, তাই না? আচ্ছা, কারো যদি মনে হয় যে না আমরা খিচুড়ি খেতে পারি, তোমাদের বাসায় আশেপাশে অনেক সবজির বাগান আছে, ক্ষেত আছে না, খেতে বিভিন্ন ধরনের সবজি হয়, সেই সব সবার বাড়িতে চাল আছে, তাহলে সেই চাল দিয়ে সবজি দিয়ে তোমরা সবজি খিচুড়ি করতে পারো। তোমাদের বাড়িতে মুরগি, হাঁস মুরগি পালে না, তো সেখান থেকে মুরগি নিয়ে এসে তোমরা মুরগির মাংস রান্না করতে পারো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর সালাদ থাকলো। আচ্ছা, সালাদ তোমরা খাও তো নাকি? সালাদ কি রান্না করে খায় না কাঁচা খায়? রান্না করে খায় না, সালাদ তো আমরা কাঁচাই খাই। আচ্ছা, তাহলে এগুলো দিয়ে একটা মেনু তৈরি করতে পারো। তাহলে এরকম কি মেনু রাখা যায়? দেখো আমি এখানে দুটো মেনু দেখিয়ে দিচ্ছি। এই মেনুই যে করতে হবে তোমাদের তা না। একটা মেনু দেখো, একটা মেনুতে দেখা যাচ্ছে সবজি খিচুড়ি, মুরগির মাংস ভুনা, সালাদ, সফট ড্রিঙ্কস। আচ্ছা দেখো, একটু দেখে নিই আমরা। ওকে, দেখো সবজি একটাতে আমরা দেখতে পাচ্ছি সবজির খিচুড়ি, মুরগির মাংস ভুনা, সালাদ, সফট ড্রিঙ্কস। একটা মেনুতে এটা থাকতে পারে। আবার এই মেনুর এই ধরনের মেনু না করে তোমরা এরকম মেনুও করতে পারো। তোমার ভাত খেলে ভাতের সাথে আলু ভর্তা থাকলো, ডিম ভুনা থাকলো, ডাল থাকলো, ঠিক আছে। আবার যদি মনে করো যে না আমরা পোলাও, রোস্ট পোলাও খাবো, সাথে একটু ডিম থাকলো, সালাদ থাকলো, ড্রিঙ্কস থাকলো, তাহলে ওই রকমও মেনু করতে পারো। অর্থাৎ একটা নির্দিষ্ট কয়েকটা খাবার মিলে একটা খাবারের তালিকা, যেটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে তোমাদের পিকনিকের মেনু। এখন তোমরাই তিন চার মানে কয়েকজন মিলে এরকম কয়েকটা তালিকা তৈরি করো, যেখান থেকে আমরা একটা তালিকা বাছাই করে নিব। মানে হয় এই মেনু, না হয় এই মেনু, না হয় তোমরা আরও ভিন্ন ধরনের মেনু তৈরি করতে পারো। সেই মেনুগুলো থেকে যে কোনো একটা তোমাদের জন্য পিকনিকের খাবারের রান্নার জন্য বাছাই করে নেবে, তোমরাই ডিসাইড করবে, ঠিক আছে? ওকে, আচ্ছা ঠিক করে ফেলেছো সবাই কি খাওয়া যায়? আচ্ছা, তাহলে আমি ধরে নিলাম যে তোমরা এই খাবারটা চুজ করেছো। কোনটা? এই যে পিকনিকের জন্য আমরা দেখেছি সবজি খিচুড়ি, মুরগির মাংস ভুনা, সালাদ আর হচ্ছে সফট ড্রিঙ্কস। ধরে নাও যে তোমরা এই মেনুটা বাছাই করেছো। আচ্ছা, তাহলে তোমাদের পিকনিকের খাবারের মেনু বাছাই হয়ে গেল। এখন কি করব? তোমরা যে পিকনিক করবে, রান্নাটা কে করবে? তোমাদেরই তো করতে হবে। পিকনিকটা যেহেতু তোমাদের রান্না, কিন্তু তোমাদেরই করতে হবে। হ্যাঁ, তোমরা কি রান্না করতে পারো? কে কে কি কি রান্না করতে পারো? কে কে রান্না জানো? কেউ জানো না? আচ্ছা, দুই একজন জানো, ঠিক আছে, খুব ভালো। দুই একজন একটু একটু রান্না করতে পারে, তাই না? আচ্ছা, তোমরা কি জানো কি কি খাবার কিভাবে রান্না করতে হয়, কি খাবারে কি কি দিতে হয়, কোন কোন উপকরণ দিতে হয়, কোন প্রক্রিয়ায় রান্না করতে হয়, কোনটার পর কোনটা দিতে হয়? তোমরা কি দেখেছো কখনো বাসায় মা বাবা বা ভাই বোনদের কাউকে রান্না করতে দেখেছো? দেখেছো সবাই, কিন্তু ওইভাবে শেখা হয়নি। আচ্ছা, তাহলে চলো আজকে আমরা একটা রান্না দেখি। চলো সবজি খিচুড়ি কিভাবে রান্না করতে হয় সেটা দেখি। কি দেখবে সবাই? দেখতে চাও? আচ্ছা, চলো আমরা এখন একটা খিচুড়ি রান্না দেখি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সবজি খিচুড়ি অর্থাৎ ভেজিটেবল খিচুড়ি রান্না করব।
তো ভেজিটেবল খিচুড়ি রান্না করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি 1 কাপ পরিমাণ কালিজিরা চাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রকমের পোলায়ের চাল, বাসমতি চাল অথবা ভাতের চালও নিতে পারেন। এবং মসুরের ডাল নিয়েছি আধা কাপ পরিমাণ। ডালটাও চাইলে যে কোনো রকমের ডালই নিতে পারেন, মুগ ডাল, বুটের ডাল, যে কোনো ধরনের ডালই নিতে পারেন। মুগ ডাল যদি নেন তাহলে রান্নার আগে একটু টেলে নিতে হবে। আর লাগবে পেঁয়াজ কুচি 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া আধা চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, 6টি আস্ত কাঁচামরিচ
দেখো, এই যে রান্নাটা আমরা দেখছি, সবাই কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবে যে আমরা এখন খিচুড়ি রান্না দেখব। খিচুড়ি রান্নায় কতটুকু পরিমাণ কি, কোন উপকরণ, কোন উপাদানটা কতটুকু পরিমাণ দেয়া হচ্ছে। প্রয়োজনে তোমরা খাতায় একটু নোট করেও রেখে দিতে পারো, কেমন? ঠিক আছে, তাহলে আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার একটু দেখি।
আর কিছু ফ্রেশ ধনিয়া পাতা। আর লাগবে কিছু আস্ত গরম মশলা, একটি তেজপাতা, একটি দারচিনি এইটুক পরিমাণ, 3টি এলাচি। এলাচির মুখগুলো খুলে নিয়েছি। এলাচির মুখটা খুলে নিলে পরে ফ্লেভারটা ভালো আসে। 3টি লবঙ্গ আর আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা। আর লাগবে পরিমাণ মতো তেল এবং রান্নার শেষে 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা আমি ফ্লেভারের জন্য দিব। যেহেতু 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল এবং আধা কাপ পরিমাণ ডাল, তার জন্য লাগবে 3 কাপ পরিমাণ গরম পানি। আমি এখানে গরম পানি নিয়ে রেখেছি। আর লাগবে কিছু সবজি, ভেজিটেবলস, গাজর, আলু, পেঁপে, ফুলকপি, মিষ্টি কুমড়া এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি। যেহেতু এখনও মটরশুঁটি বাজারে আসেনি, এটা আমি গত বছরের ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি। সবগুলো সবজি আমি আধা কাপ পরিমাণ নিয়েছি এবং ছোটো কিউব করে কেটে নিয়েছি। এই হচ্ছে উপকরণ। এখন আমি চাল আর ডালকে একসাথে পানিতে নিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে 4-5 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ট্রেনারে ছেঁকে নিচ্ছি। এখন আমি সবজি খিচুড়িটা রান্না করব। চুলায় কড়াই বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। চুলা জ্বালিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি শক্ত সবজিগুলো দিব, গাজর, আলু এবং পেঁপে। এই সবজিগুলো আমি 3 মিনিট ভেজে নিব। ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে, লবণ হলুদ কিছুই দিব না, শুধু তেলে ভেজে নিব। 3 মিনিট হয়ে গেছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া, ফুলকপি এবং ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো একসাথে আবার 3 মিনিট ভেজে নিচ্ছি। চুলার আঁচটা আমি শুরু থেকে মিডিয়াম হাই রেখেছি। মিডিয়াম হাই হিটে সবজিগুলো ভেজে নিচ্ছি, তাহলে সবজিগুলোর কালার নষ্ট হবে না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এখন কড়াইতে আবার 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি আস্ত গরম মশলাগুলো দিব। তেজপাতাটা চিড়ে 2 টুকরা করে দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং আস্ত জিরা দিয়ে দিলাম। 30 সেকেন্ড ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো দিব, সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। লাল মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন নেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ছেঁকে রাখা চাল ডালটা দিয়ে দিচ্ছি। নেড়ে চাল ডাল একটু ভেজে নিচ্ছি। চালটা একটু ভালোভাবে ভেজে নিলে পরে খিচুড়িটা ঝরঝরা হয়। এভাবে নেড়ে দিলে চাল ডালটা নিচ থেকে ফুটে উপরের দিকে আসতে থাকবে এবং চাল ডাল দিয়ে 1 মিনিট একটু ভেজে নিচ্ছি একসাথে। হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিট একটু ভেজে নিচ্ছি একসাথে। ভাজা হয়ে গেছে। এখন গরম পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। এখন একটু লবণটা চেক করে নিচ্ছি, ঠিক আছে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম হাই হিটে 15 মিনিট, অথবা উপর দিক থেকে তাকালেই বোঝা যাবে যে পানিটা প্রায় শুকিয়ে গেছে। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পরই বাইরে থেকে দেখা যাচ্ছে যে খিচুড়ির পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিচ্ছি, না হলে নিচে পোড়া লেগে যাবে। দিয়ে ঢাকনা তুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি এবং ঘি দিয়ে দিচ্ছি। শেষে ঘি দিলে পরে খিচুড়ির মধ্যে ঘিয়ের ফ্লেভারটা আসে এবং খেতে ভালো লাগে। হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। আমার খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, এখন আর একটু দমে রাখলেই হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে রান্না করব আর 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে আমি সার্ভ করছি। উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তা দিলে পরে খিচুড়িটা খেতে আরও ভালো লাগবে। বেরেস্তা যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তৈরি হয়ে গেল খুবই হেলদি এবং খুবই টেস্টি ভেজিটেবল খিচুড়ি বা সবজি খিচুড়ি। এই খিচুড়িটার এত সুন্দর একটা ঘ্রাণ যে গন্ধেই আমার খেতে ইচ্ছে করছে। আশা করছি আপনারাও বাসায় এভাবে তৈরি করে খাবেন।
আচ্ছা, দেখলে তো সবাই খিচুড়ি রান্না কি খুব কঠিন? নিশ্চয়ই না, তাই না? তোমরা কি কিছুটা বুঝতে পারছো যে এখন কি পারবে রান্না করতে? আচ্ছা, কেউ কেউ পারবে, তাই না? খুব বেশি কঠিন না। আর যদি কেউ একটু হেল্প করে দেয় তাহলে তো এটা কোনো ব্যাপারই না। তো আমাদের প্রত্যেকের বাসায় আমাদের মারা, বোনেরা বা অন্য বা অনেক সময় বাবারাও অনেক রান্না করে, তাই না? তাহলে তোমরাও পারবে। ওকে, আচ্ছা, আমরা তো খিচুড়ি রান্না করার দেখলাম, শিখলাম। তোমরা কি মুরগির মাংস রান্না করতে পারো? কেউ কি পারো? কেউ পারে না তা। আচ্ছা, তো বাসায় তোমাদের বাসায় রান্না হয় তো? সবার বাসায় রান্না হয়। তোমরা কি মুরগির মাংস খাও? বা খুব ভালো, এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, সবাই খাবে। তো আমরা কি এরপরে কি করব? তাহলে চলো, যদি তোমরা পারো তাহলে তো খুবই ভালো কথা, আর যদি না পারো তাহলে বাসায় তোমরা কিভাবে মুরগি রান্না করতে হয়, কিভাবে সবজি খিচুড়ি রান্না করতে হয়, তোমার মা অথবা বোনকে বা বাসায় বাবাকে বা যে থাকে তাকে জিজ্ঞেস করবে এবং শিখবে কিভাবে কি কি দিয়ে রান্না করতে হয়, কতক্ষণ লাগে রান্না করতে। ঠিক আছে, পারবে না? আচ্ছা, এখন দেখো তোমরা যারা আজকে ক্লাসে আসছো প্রত্যেকে 5 থেকে 6 জন করে দলে ভাগ হয়ে যাও। যেখানে বসছো 5-6 জন করে দলে ভাগ হয়ে যাও। ভাগ হয়ে দেখো তোমাদের একটা কাজ করতে হবে, সেটা কি, তোমাদের বইয়ে এই যে পিকনিক পিকনিক এই অভিজ্ঞতার প্রথম পৃষ্ঠাতেই আছে। এখানে দেখো একটা ছক আছে, এই ছকটা তোমাদের পূরণ করতে হবে। কিভাবে? পিকনিক পিকনিক অভিজ্ঞতায় কিন্তু অনুশীলন বইয়ে। তাহলে এই ছকে কি আছে দেখো, একটা খাবারের নাম, কিভাবে তৈরি করতে হয়, কি কি উপকরণ লাগে এবং কতক্ষণ সময় লাগে। তাহলে তোমরা কি করবে, তোমরা যে খাবারের মেনুটা ঠিক করলে সেখান থেকে একটা খাবার, যেমন সবজি খিচুড়ি, অথবা নিতে পারো মুরগির মাংস, অথবা কেউ যদি ডিম ভুনা নিতে চাও সেটা তোমরা সেটাও নিতে পারো। তাহলে যে যে খাবারটা নিয়ে কাজ করতে চাও তোমাদেরকে সেই খাবারের এই যে এখানে লেখা আছে খাবারের নাম, এখানে এই খাবারের নামটা লিখবে, কি কি লাগতে পারে এই খাবারটা রান্না করতে গেলে কি কি লাগতে পারে। যেমন তোমরা যদি সবজি খিচুড়ি রান্না করো তোমাদের কি কি লাগবে, চাল লাগবে, ডাল লাগবে, সবজি লাগবে, সাথে আরও কি কি লাগবে, লবণ লাগবে, তেল লাগবে, মশলা লাগবে, তাই না? এরকম অনেক উপকরণ লাগবে। কি কি লাগবে মনে করে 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 তোমরা এখানে এই উপকরণগুলো লাগবে লিখে রাখো। কিভাবে তৈরি করতে হয়, প্রথমে কি দিবে, তারপরে সেটা কতক্ষণ, এটা কি ভাজবে নাকি পানি দিয়ে সেদ্ধ করবে, কখন পানি দিতে হবে, কতক্ষণ রাখতে হবে, তোমরা যেটা জানো, তোমরা তো এতক্ষণ একটু রান্না করা দেখলে, তাই না? সেখান থেকে একটা ধারণা নিয়েই তোমরা এখানে লিখে রাখবে। আর কতক্ষণ সময় লাগবে সেই সময়টা তোমাদের তোমাদের যেটা মনে হয় আধা ঘন্টা, 20 মিনিট অথবা 1 ঘন্টা, যার যেটা মনে হয় সে এটা লিখবে। কিভাবে লিখবে? এটা কিন্তু দলীয় কাজ। প্রত্যেকে যে 5 থেকে 6 জন করে দলে ভাগ হয়ে থাকলে এই প্রত্যেক দল একটা করে খাবারের নাম লিখবে। একজন দলের একজন যা লিখবে প্রত্যেকে কিন্তু তাই লিখবে। তো দলের 5 জন মিলেই একটা দলীয় কাজ এটা কমপ্লিট করবে। তোমাদেরকে এর জন্য সময় দেয়া হলো 8 মিনিট। পারবে তো? আচ্ছা ঠিক আছে, সবাই শুরু করে দাও। খাবারের নাম লিখো, যে যে খাবার নিয়ে তোমরা লিখতে চাও একটা নির্দিষ্ট একটা খাবারের নাম লেখো এবং এখানে তার বাকি ছকের বাকি তথ্যগুলো পূরণ করো। কেমন? তোমাদের সবার পূরণ হয়ে গেছে তো, তাই না? বা সবাই তাহলে একটু একটু করে রাঁধুনি হয়ে যাচ্ছ, রান্না শিখে যাচ্ছ, খুব ভালো। আসলে আমাদের সবারই একটু একটু রান্না করা উচিত, রান্না শেখা উচিত, যাতে আমরা আমাদের বাসায় যারা মা আছে, বোন আছে বা যারা বাসায় রান্না করেন, আমরা যেন তাদেরকে কাজে হেল্প করতে পারি। আমরা শিখলে তো হেল্প করতে পারবো, তাই না? আচ্ছা দেখো, আগামী ক্লাসে তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। কি কাজ থাকবে? দলের সদস্যরা মিলে ছকে যে খাবার তৈরির উপকরণ, প্রক্রিয়া, সময় লিখেছো, ওই যে মাত্র যে ছকটা তোমরা পূরণ করলে, সেটা নিয়ে বাড়ি গিয়ে তোমার মা, বাবা বা বোনকে বা বাসায় যে থাকবে তাকে, যারা রান্নাঘরে কাজ করেন তাদেরকে দেখাবে, তাদের এই খাবারটা নিয়ে আলোচনা করবে, দেখবে যে তুমি যেটা লিখেছো সেটা কি ঠিক লিখেছো নাকি সেখানে ভুল আছে। মনে করো তুমি লিখেছো তো এই খাবারটা রান্না করতে 20 মিনিট সময় লাগবে, কিন্তু তোমার মা বললেন যে না, এটা 20 মিনিটে এত তাড়াতাড়ি হবে না, এটা রান্না করতে আরও ধরো 1 ঘন্টা সময় লাগবে, তার মানে তোমার ভুল হলো। অথবা তুমি সবই ঠিক লিখেছো, মা বললেন হ্যাঁ সব ঠিক আছে। তো এই কথাটাই তোমরা মার সাথে আলোচনা করে তোমাদের ছকটা দেখিয়ে এটা ঠিক করে নিয়ে আসবে যে হ্যাঁ সব কিছু সঠিক আছে কিনা। ঠিক আছে, এটাই তোমাদের আগামী ক্লাসের বাড়ি কাজ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসে নীতিবিধানের শিক্ষণীয় বিষয় হচ্ছে সততা। তোমরা কি, তোমাদের মধ্যে কি সততা গুণটি আছে? নিশ্চয়ই আছে, আশা করি সবার আছে। তাহলে বলো তো সততা কি? সততা হলো একজনের কথা এবং কাজের মধ্যে সত্যনিষ্ঠার অনুশীলন করা। অর্থাৎ আমি যা বলবো অবশ্যই সেটা করব এবং আমি সত্য কথা বলবো, সৎ পথে চলবো, আমার ভেতরে সৎ গুণাবলী থাকবে। এটাই হলো সততা। তোমরা প্রত্যেকেই যেন এই গুণাবলীর অধিকারী হও। ঠিক আছে, তাহলে আমাদের আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্থ জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।